হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে কারো লোকেশন দেখা যায়। লোকেশন দেখতে হলে প্রথমে আমি এই মোবাইলে, মানে অ্যান্ড্রয়েড মোবাইলেই থাকতে হবে, মানে এই যে গুগল ম্যাপ থাকতে হবে। আর এই মোবাইলটা কোনো একটা মেইল দিয়ে আর কি লগ ইন করা থাকতে হবে। এখন লগ ইন করা থাকার পরে তারপর চলে যেতে হবে কোথায়, এই যে গুগল ম্যাপসে। গুগল ম্যাপসে আসার পরে দেখা যাবে যে যেই গুগল অ্যাকাউন্ট দিয়ে যে লগ ইন করা, সেটার উপর চাপ দিতে হবে। সেটার উপর চাপ দিয়া তারপরে এই যে লেখা আছে কি লোকেশন শেয়ারিং, লোকেশন শেয়ারিংয়ে চাপ দিতে হবে। লোকেশন শেয়ারিংয়ে চাপ দেওয়ার পরে এই যে এখানে কি আছে লোকেশন, আমার যেহেতু শেয়ারিং করছি একটা, এই জন্য আবার আপডেট চাচ্ছে, আমি অ্যাকসেপ্ট দিলাম। অ্যাকসেপ্ট দেওয়ার পরে যেহেতু আসছে এটা অ্যালো দিয়ে দিলাম, কন্টিনিউ দিয়ে দিলাম, allow, turn on device notification. এখন আমি এই যে নিউ শেয়ার চাপ দেওয়ার পরে এরকম আসবে। এখন এই যে for 1 hour until you turn this off, এখন এখানে আমি কত ঘন্টা দেখব সেটা এই যে মাইনাসে হলো কমানো আর প্লাস দিয়ে হলো বাড়ানো। আমি এই যে কত হলে চাপলাম, 4-5 ঘন্টা আমি যদি দেখি তাহলে এরকম 4-5 ঘন্টা দিয়ে দিতে হবে। এবং কাকে আমি লোকেশন, কার লোকেশন আমি দেখব, এই যে দিকে ডান দিকে যেতে হবে, ডান দিকে যাইয়া এখানে মোর আছে, মোর, তারপরে কি থ্রি ডট, থ্রি ডটে আমি ক্লিক দিলাম। থ্রি ডটসে ক্লিক দিলে এই যেরকম নাম্বার চলে আসবে, ঠিক আছে, নাম্বার চলে আসবে, ঠিক আছে। এরকম আসলে যে কোনো একটা নাম্বার সিলেক্ট করতে হবে, তো আমি একটা দিলাম। দেওয়ার পরে এরকম শেয়ার আসবে, এই যে শেয়ারে চাপ দিলাম। শেয়ারে চাপ দেওয়ার পরে এই যে সেন্ড, নিচে সেন্ড বাটন আসলো, সেন্ড বাটন আসলো এই যেরকম আসার পরে এই যে আসলো। এখন এইটা এই লিঙ্কটা এই SMS এ চাপ দিলে তার ফোনে চলে যাবে। চলে যাওয়ার পরে সে তার মোবাইলেও একটা ই থাকতে হবে, তার মোবাইলেও একটা এরকম গুগল ম্যাপ থাকতে হবে, তারপরে জিমেল দিয়ে লগ ইন করা থাকতে হবে। তারপরে সে যদি ওই লিঙ্কটা দেখে, দেখার পরে সে কোথায় আছে দেখা যাবে। সেইভাবে আর কি মোবাইল ট্র্যাকিং মানে লোকেশন, কারোর লোকেশন, কারো যদি লোকেশন দেখার প্রয়োজন হয়, এভাবেই আর কি লোকেশনটা ট্র্যাকিং করা যায়। যার যা প্রয়োজন হবে সে এভাবে ট্র্যাকিং মানে লোকেশন ট্র্যাকিং করতে পারবে। যেহেতু আমি আবার চলে আসছি, আমার ভিডিও এখানেই শেষ। কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলে কাজ করতে গেলে একটু এরকম অ্যাড চলে আসে, আমি কিছুক্ষণ অপেক্ষা করি।